তোমাকে আমার একটুও মনে পড়ে না, সত্যি বলছি প্রিয়। শুধু 365 দিন তোমার ভাবনা আসে। তোমাকে আমার পাশে একটু চাই না। মনে রেখো শ্রীও, শুধু তুমিহীন বুকের ভেতরে ধুক ধুক করে। তোমাকে আমার মনে পড়ে না, সত্যি বলছি প্রিয়। শুধু 365 দিন তোমার ভাবনা আসে। তোমাকে আমার পাশে একটুও চাই না। মনে রেখো শ্রীয়, শুধু তুমিহীন বুকের ভেতরে ধুক ধুক করে। কাগজের লেখায় মরিচা পড়ুক, রাতের তারারা আলো হারা হোক, রাতের তারারা আলো হারা হোক। ঐ দিন হবে তুমি ভাবনায় না হওয়া, ঐ দিন হবে তুমি ভাবনায় না থাকা। তোমাকে আমার প্রয়োজন নেই, সত্যি বলছি সুকেশিনী। শুধু প্রিয়জন মনে হয় এই আর কি। তোমাকে আমার পৃথিবী মনে হয় না, সত্যি বলছি আসমানি। শুধু অক্সিজেন মনে হয়। তোমাকে আমার প্রয়োজন নেই, সত্যি বলছি সুকেশিনী। শুধু প্রিয়জন মনে হয় এই আর কি। তোমাকে আমার পৃথিবী মনে হয় না, সত্যি বলছি আসমানি। শুধু অক্সিজেন মনে হয়। কাগজের লেখায় মরিচা পড়ুক, রাতের তারারা আলো হারা হোক, রাতের তারারা আলো হারা হোক। কাগজের লেখায় মরিচা পড়ুক, রাতের তারারা আলো হারা হোক। ঐ দিন হবে তুমি প্রিয়জন না থাকা, ঐ দিন হবে তুমি প্রিয়জন না হওয়া।
তোমাকে আমার ভালো লাগে না, সত্যি বলছি অম্রপালি, শুধু তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তোমাকে আমার বুকের বাপাশে রাখি না, সত্যি বলছি অসমাপ্ত সুন্দরী, এ দেহটাই তোমার মনে হয়। তোমাকে আমার ভালো লাগে না, সত্যি বলছি অম্রপালি, শুধু তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তোমাকে আমার বুকের বা পাশে রাখি না, সত্যি বলছি অসমাপ্ত সুন্দরী, এ দেহটাই তোমার মনে হয়। কাগজের লেখায় মরিচা পড়ুক, রাতের তারারা আলো হারা হোক। কাগজের লেখায় মরীচিকা পড়ুক, রাতের তারারা আলো হারা হোক, তারারা আলো হারা হোক। ঐ দিন হবে তুমি ভালো না লাগা, ঐ দিন হবে তুমি ভালো না হওয়া।